আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে আমের জুস বানিয়ে দেখাবো। হ্যালো বন্ধুরা, আমরা আজকে বাজার থেকে আম কিনে এনেছি। দিয়ে আমরা একটা আম ছিলে নিব।
আম
আমার আম একটা আম ছিলে দিচ্ছে।
আমগুলো তাড়াতাড়ি ছিলছি।
আগে আমগুলো তাড়াতাড়ি ছিলছে আম্মু, তো আমরা এখন ব্লেন্ড একটু পরে করবো, দেখবেন। তারপর আমটা আমি ধুয়ে দিয়েছি। এরপর আমার আম্মু কেটে দিচ্ছে। কাটা শেষ হলে আম্মু আমার জন্য সব কিছু এনে দিবে। তারপর আমি জুস বানাবো, আপনাদের সঙ্গে শেয়ার করব। অনেক মজার জুস বানাতে পারি। আমি তো অপেক্ষা করতেছি কখন আমগুলো কাটা হবে। আম্মু আমার সব আম এত তাড়াতাড়ি কাটতেছে। এখন আমগুলো কাটা শেষ হয়ে যাইব। তারপর আমরা ব্লেন্ডার করব। হ্যাঁ, লবণ নিয়েছি, চিনি নিয়েছি, জাম নিয়েছি। আমি আমগুলো ব্লেন্ডার দিয়ে দিচ্ছি। আমগুলো দেওয়া হইলে পানি দিয়ে দিচ্ছি। সব কিছু দিয়ে আমরা ব্লেন্ডার করে নিচ্ছি।
লবণ দিয়েছি,
লবণ দিয়েছি, চিনি দিয়েছি,
গোলমরিচ গুঁড়া দিয়েছি,
গোলমরিচ গুঁড়া দিচ্ছি, এখন লাগাই দিলাম। তখন আমরা ব্লেন্ডার এখন চালু করে দিলাম।
চালু করে দিলাম।
এখন এসব হচ্ছে, সে ব্লেন্ডার হচ্ছে,
জুস রেডি।
জুস রেডি। এখন আমরা আমরা এখন খাওয়ার জন্য রেডি, জুসটা রেডি।
আমের
বন্ধুরা, তোমাদের কাছে কেমন লেগেছে? ভালো লাগলে একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করে দিও। জুসটা এখন খেয়ে নিচ্ছি।
হবে
তোমাদের কেমন লেগেছে কমেন্ট করো।
কাঁচা আমের।
কাঁচা আমের আমার জুসটা অনেক মজা লাগছে, আমরা এখন খাই ফেলছি।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।